কি কাজ করতেছে? ও টনটনি। ইলমা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? এই তো ঈদের পরে আমার ননসের বাড়িতে আমরা বেড়াতে গিয়েছি। এই যে সকাল সকাল আমি ইলমাকে ডাকছি ঘুম থেকে ওঠার জন্য। এরপরে সবার ব্রাশগুলো নিয়ে পেস্ট লাগিয়ে এক এক করে ব্রাশগুলো যার যার ব্রাশ তাকে দিচ্ছিলাম। ইফাতকে বলছিলাম, এটা কি তোমার ব্রাশ? এই তো ব্রাশ টাশ করে আমাদের সকালে নাস্তা রেডি। আমরা নাস্তা করার জন্য বসে গেলাম। এরপরে দুপুরের রান্না শুরু হয়ে গেল। ইফাত দুষ্টামি করতেছিল। ওদিকে মাটির চুলায় অনেক রান্না হচ্ছিল। আমি ঘরের মধ্যে সিলিন্ডারে একটু টমেটো চাটনি করে নিচ্ছি। এই যে আমি এক এক করে টমেটোগুলো স্লাইস করে কেটে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম হালকা তেল দিয়েছি। এরপরে অনেক গরম পড়ছিল, আমরা তরমুজ কেটে তরমুজগুলোকে ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এরপরে বের করে নিয়েছি খাওয়ার জন্য।
এটা কি? এটা কি? মধু, মধু ঠান্ডা, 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 খাওয়া যাবে না মধু।
এই যে এখানে ইফাদ আর ইফাদের কাজিন খেলাধুলা করতেছে, একে অপরের সাথে কথা বলতেছে, দুষ্টামি করতেছে। আমি বসে বসে ওদের দুষ্টামিগুলো দেখতেছি। ওর কাজিন তো একটু ভয়ে পাচ্ছিল, আস্তে করে খাট থেকে নেমে যাচ্ছিল। এই যে এখানে আমাদের নাতি, মানে আমার ননসের ছেলের ঘরের ছেলে, ওর সাথে মজা করতেছিলাম। ও আমাদের রুমে চলে আসছিল। এটার মধ্যে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে আমাদের দুপুরের মেনু দেখতেই পাচ্ছেন, ইলিশ মাছের ঝোল, ছড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। এরপরে নদীর বাইলা মাছ, ঢেঁড়স ভাজি, ডিম, এরপরে হচ্ছে পোলাও ছিল, গরুর গোশত ছিল, মুরগির গোশত ছিল। এই তো খাবারগুলো এক এক করে সবকিছু টেবিলে গুছিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা সবাই খাওয়া দাওয়া করে একটু বিকেলে পুকুর ঘাটে গিয়ে বসেছি, সবাই গল্প করছিলাম। আমি একটু বাহিরের প্রকৃতিটা ভিডিও করছি। যাই বলেন না কেন, শহরের চাইতে গ্রামেই শান্তি, নিরিবিল, সবুজ ঘাস, লতাপাতা। আর শহর তো হচ্ছে কোলাহল, কোনো রোদ লাগে না গায়ে, ঘাসে হাঁটা হয় না। সব মিলিয়ে আসলে গ্রামে শান্তি, শহর হচ্ছে কোলাহল, যানজট। আপনারা সবাই বছরে কিংবা মাসে কিংবা সপ্তাহে একবার গ্রামে ঘুরতে আসবেন, ঘুরতে যাবেন, দেখবেন এমনিতেই মন ভালো হয়ে যাবে।
এই যে আমার ননসের বাড়িটা নতুন করা, ওনার আগের ঘরটা ওনার এই ঘরের পেছনের সাইডে। এই যে আমি বাহিরের থেকে ঘরের বাড়ির ভিউটা নিচ্ছিলাম। মাশাআল্লাহ, বাড়ির ভেতর এবং বাহির অনেক সুন্দর। আর আমার ননসের বাড়িটা বিশাল এরিয়া। এই যে সবুজের সমারোহ, আসলে আমার কাছে এরকম নিরিবিলি শান্তির পরিবেশটাই না অনেক ভালো লাগে। এই যে এখানে ইলমা, ওর জ্যাঠাতো বোন আর হচ্ছে ওর ফুফাতো ভাইয়ের ছেলে, সবাই মিলে দুষ্টামি করছিল, গল্প করতেছিল। আমিও ওদের সাথে এসে একটু মজা করতেছিলাম। ওরা ওকে নিয়ে দুষ্টামি করতেছিল। এই তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালোই কেটেছে। অবশেষে আমাদের যাওয়ার পালা, আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি। আল্লাহ হাফেজ।